আজকের আলোচনার বিষয় সজীব ওয়াজেদ জয়ের রাজনৈতিক জীবন এবং সফলতা নিয়ে। আমরা জানি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, তার জন্ম 27শে জুলাই 1971 সালে। তার জন্মের তারিখ থেকে আমরা যে রাশিটি পাই সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি ভালো রাশি, কোনো সন্দেহ নাই। সিংহ রাশির অধিপতি গ্রহ রবি। সিংহ বনের রাজা, বনের মধ্যেই বিচরণ করেন, অত্যন্ত নিরীহ প্রাণী। সিংহের ওপর পশু পাখিরা যখন এসে বসেন, সিংহ কখনো বিরক্ত হন না বা তাদের ক্ষতি করেন না। মনুষ্য জীবনেও সিংহ রাশির জাতক জাতিকারা কারো ক্ষতি করেন না, বরঞ্চ অন্য মানুষেরা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষতি করেন, প্রতারিত করেন, সমস্যায় ফেলেন। সিংহ রাশির মানুষরা মনের দিক থেকে অত্যন্ত উদার হন। মূল আলোচনায় যাবার আগে সিংহ রাশির সম্পর্কে কিছু কথা আপনাদেরকে বলবো, তারপরে আমরা মূল আলোচনায় যাব। সিংহ রাশির কর্মজীবন, এদের জীবন সাধারণ মানুষের সঙ্গে সংযুক্ত থাকে, যেমন সাংবাদিকতা, অ্যাডভার্টাইজিং এজেন্সি, বড় বড় প্রতিষ্ঠানের সিও, চেয়ারম্যান, এমডি, এই সমস্ত পদে এনারা চাকরি করে থাকেন। ব্যবসায় সফলতা অনেক ক্ষেত্রে পাওয়া যায়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই সিংহ রাশির জাতক জাতিকারা ব্যবসায় সফল হন না। কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই ব্যতিক্রম আছে। সিংহ রাশির মানুষের জীবন, বিবাহিত জীবন সুখের হয় না। সিংহ রাশির জাতক জাতিকাদের একটু বেশি বয়সে বিয়ে করা ভালো। কম বয়সে যারা বিয়ে করেন সফলতা বা বিয়ের ফলাফল ভালো হয় না। এছাড়া সিংহ রাশির জীবনে প্রচুর উত্থান পতন হয়ে থাকে।
এদের পেশার মধ্যে ওকালতি পেশাও তেও অনেক লোককে দেখা যায়, তবে সবচেয়ে ভালো পেশা রাজনীতি। রাজনীতিতে এনারা সফল হন এবং ভালো করেন। এবারে আমরা সজীব ওয়াজেদ জয়কে নিয়ে কথা বলবো। তার জন্ম সংখ্যা 9, 27 তারিখ অর্থাৎ 2 + 7 9, এবং পুরো জন্ম সংখ্যাটি যোগ করলে আমরা 7 সংখ্যা পাই। এটি নেপচুন বা কেতুর সংখ্যা। 2025 সাল আমরা যদি যোগ করি 9 সংখ্যা পাব, এটি মঙ্গলের সংখ্যা। সজীব ওয়াজেদের জন্ম সংখ্যা মঙ্গল, অর্থাৎ 25 সালও মঙ্গল, তার জন্ম সংখ্যাও মঙ্গল। স্বাভাবিকভাবে এবছরে তিনি ভালো করবেন, ভালো অবস্থানে থাকবেন, বছরটি তার জন্যে শুভ হবে বলে আমি মনে করি। সজীব ওয়াজেদ জয় রাজনৈতিক পরিবারের ছেলে হলেও তিনি বিদেশেই থাকেন বেশি। তার জীবনের বেশিরভাগ সময় তিনি বিদেশেই কাটাচ্ছেন, এটিও আমরা জানি। 2025 সালে তিনি বাংলাদেশের আওয়ামী লীগের সঙ্গে পরোক্ষভাবে যুক্ত হবেন, বুদ্ধি পরামর্শ দেবেন, দলকে সংগঠিত করার চেষ্টা করবেন। এটি আমরা 25 সালে দেখতে পাবো, আমার গণনা বলছে। সজীব ওয়াজেদ জয়ের 25 সাল জুন জুলাই মাস সবচেয়ে শুভ সময়। জানুয়ারি থেকে মার্চও তার সময় ভালো থাকবে। তবে এ সময় তিনি যদি বিবাহিত হয়ে থাকেন, বিবাহ বিচ্ছেদের একটি সম্ভাবনা আছে। অপরদিকে 25 সালে তার একটি বিবাহেরও যোগ দেখা যায়। তিনি কাজকর্মের ব্যাপারে যথেষ্ট সচেতন, তবে তার জন্মসংখ্যা 9 হওয়ার কারণে তাকে দেখলে যতটা ধীর স্থির মনে হয়, বাস্তবে তিনি অতটা ধীর স্থির নন। তার মাথা কিছুটা গরম থাকে, কিছু ভুলভ্রান্তি তিনি করে ফেলেন, ভুলভ্রান্তি কথা বলে ফেলেন। এগুলোর থেকে তিনি যদি সতর্ক থাকেন তাহলেই সবচেয়ে ভালো হবে। 25 সালে তার গ্রহগত অবস্থান এবারে আপনাদেরকে বলবো। প্রথম ঘর লগ্নে কোনো গ্রহ নাই, দ্বিতীয় ঘরে কেতু, চতুর্থ ঘরে রবি বুধ, ষষ্ঠ ঘরে শুক্র, সপ্তম ঘরে শনি মার্গী অবস্থায়, অষ্টম ঘরে রাহু, দশম ঘরে বৃহস্পতি, 12তম ঘরে মঙ্গল। এই হচ্ছে তার ডিসেম্বর মাসের গ্রহগত অবস্থান। আমরা এর ওপরেই আলোচনা করব। তার কিছু শারীরিক সমস্যা আমরা দেখতে পাই। তার মধ্যে একটি সমস্যা হচ্ছে তার দুর্ঘটনার যোগ রয়েছে। আমার বলার অর্থ এটি সম্ভাবনার কথা, আপনারা এটি হবে, হতেই হবে, অবশ্যই হবে এই ধরনের কোনো চিন্তা করবেন না। জ্যোতিষের পূর্বাভাস আবহাওয়ার পূর্বাভাসের মতোই। সজীব ওয়াজেদ জয়কে সতর্ক থাকার জন্য আমি বলবো, জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত তিনি যদি ড্রাইভিং করেন সতর্কভাবে করতে হবে। সিঁড়িতে আঘাত পাওয়ার সম্ভাবনা আছে, লিফটে আঘাত পাওয়ার সম্ভাবনা আছে, এই ধরনের দুর্ঘটনার যোগ আছে এবং তার অস্ত্রোপচারের একটা সম্ভাবনা আছে, অর্থাৎ সার্জারি যাকে আমরা বলি। সুতরাং তাকে অনুরোধ করব সতর্ক থাকার জন্যে। এটি তার খারাপ দিক, প্রচুর ভালো দিক আছে। জুন জুলাই মাসের দিকে তিনি অত্যন্ত ক্ষমতাশালী লোকদের সঙ্গে কথাবার্তা বলার সুযোগ পাবেন, তিনি পরিচিত হবেন। তার চেয়ে অনেক বেশি ক্ষমতাশালীদের সঙ্গে তার যোগাযোগ স্থাপন হবে। তিনি ভালো থাকবেন, ভালো করবেন। এবছর তার বৃহস্পতি বক্রির কারণে মান সম্মান বৃদ্ধি পাবে, তিনি অত্যন্ত সম্মানিত ব্যক্তি হবেন। রাজনীতির বিষয়ে যে কথাটি বলবো, তিনি রাজনৈতিক পরিবারের ছেলে, তারপরও আমি বলবো তার জন্মসংখ্যা 9 হওয়ার কারণে তার রাজনৈতিক জীবনে যতটা সফলতা আসা উচিত ছিল ততটা নাও হতে পারে, কিন্তু এর অর্থ না যে তিনি অসফল হবেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমরা জানি তিনি অত্যন্ত কম বয়স থেকেই আওয়ামী লীগের হাল ধরেছিলেন এবং আওয়ামী লীগকে কোথায় নিয়ে আসছেন আমরা জানি। আমি এই জিনিসটি বোঝানোর চেষ্টা করছিলাম যে সজীব ওয়াজেদ জয় রাজনীতি করলেও তার মায়ের মতো দৃঢ় হাতে দেশ চালানোর মতন সাহস বা ক্ষমতা হয়তো তার থাকবে না। তার জন্ম সংখ্যা যদি 1, 10, 19 বা 28 হতো, তাহলে তার মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি থাকতো। তবে তিনি রাজনীতি বোঝেন, বুদ্ধি পরামর্শ দেবেন, আওয়ামী লীগকে সংগঠিত করবেন, কিভাবে দলের ভালো হবে, কিভাবে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে, কিভাবে আওয়ামী লীগ আগামী নির্বাচনে ভালো ফল করতে পারবেন, এ সমস্ত বিষয়ে সজীব ওয়াজেদ অবশ্যই বুদ্ধি পরামর্শ দেবেন এবং সফলও হবেন। আরেকটি কথা, তার নাম সজীব, সংখ্যা গণনায় 8, ওয়াজেদ সংখ্যা গণনায় 5, জয় সংখ্যা গণনায় 9। সবগুলি যোগ করলে হয় 4। 22, 22 মানে 4, 4 মানে রাহুর সংখ্যা। রাহু মানুষের জীবনের উত্থান পতনের প্রতীক। মানুষকে একেবারে সম্মানের শীর্ষে নিয়ে যান, আবার অনেক সময় ফেলেও দেন। আরেকটি মজার কথা বলবো, দর্শকদের অনেকেই হয়তো জানেন না, আজকে প্রথম শুনছেন। আমাদের অঙ্কশাস্ত্রে যতগুলি সংখ্যা আছে তার মধ্যে 9 সংখ্যাকে আমরা রহস্যজনক সংখ্যা বলি। কেন বলি? 9 এমন একটি সংখ্যা যাকে গুণ করার পরে যোগ করলে আবার 9ই হয়। একটি উদাহরণ দিচ্ছি, 9 দুগুণ 18, 1 যোগ 8 আবার 9, 3 নং 27, 2 যোগ 7 আবার 9, 4 নং 36, 3 যোগ 6 আবার 9, 8 নং 72, 7 যোগ 2 9। এই একটি মাত্র সংখ্যা যাকে গুণ করার পরে যোগ করলে আবার আমরা সেই আসল সংখ্যাতেই ফিরে যাই। অঙ্কশাস্ত্রের আর কোনো সংখ্যা গুণ করে যোগ করলে এরকম ফলাফল হয় না। এটি দর্শক শ্রোতা আপনারা বাসায় পরীক্ষা করে দেখবেন। এই সংখ্যাটি অত্যন্ত রহস্যময় সংখ্যা। সজীব ওয়াজেদের জন্ম সংখ্যা 9। তিনি অত্যন্ত গুণী মানুষ, রহস্য ঘেরা একজন মানুষ। তার অন্তরের কথা আমরা বুঝতে পারি না, তার মেধা জ্ঞান বাইরের থেকে বোঝা যায় না। এটি হলো 9 সংখ্যার গুণ। তবে তাকে মাথা ঠান্ডা রাখতে হবে। আমি বারবার এই কথাগুলি বলি, বিশেষ করে 25 সাল মঙ্গলের বছর, তাকে সতর্ক থাকতে হবে। দলের লোকজনের সঙ্গে, দেশে দেশের বাইরের লোকজনের সঙ্গে কথাবার্তা বলার সময় সতর্ক থাকতে হবে।
তিনি এবছর বিদেশে যাওয়ার সুযোগ পাবেন। প্রথম 6 মাসে একবার নয়, কয়েকবার দেশ বিদেশ করবেন তিনি। এবছরটি সব মিলিয়ে ভালো যাবে। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।